নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজকে বৃহস্পতিবার, সকাল এখন 9টা। ছেলে মেয়েদেরকে স্কুলে দিয়ে আমরা এই গোটা ওয়াকিং গ্রুপ এসেছি আমাদের পাড়ার চায়ের দোকানে। এটা আজকে আমাদের শেষ এই বছরের মতো হাঁটার দিন। এরপরে একদম হাঁটবো সেই নতুন বছরে। আর আপনাদের সকলকে জানাবো খুব ভালো কাটুক সামনের বছরটা, আপনাদের সকলের মনের আপনাদের সব ইচ্ছে পূরণ হোক। আর সব বন্ধুদেরকে আপনাদেরকে একবার পরিচয় করায়, কারণ আপনারা কমেন্টে সবাই বলেন যে মহুয়া তুমি বন্ধুদের দেখাও, বন্ধুদের পরিচয় করাও না। একদম ঠিক কথা। বুবলিকে তো আপনারা সবাই জানেন। বুবলি, রানী, সুবর্ণা, মিতালি, রাজনী, ঈশিতা, সুজয়া, আর ওই যে পিছনে অমৃতা। আর সুজয়ার বর গেছিল বেঙ্গলে, আর বেঙ্গল থেকে কি নিয়ে এসেছে দেখুন, বলরাম মল্লিকের বেকড রসগোল্লা। সবাই আমরা আজকে রসগোল্লা খেলাম। চলুন, ধরেছি এবার বাড়ির পথ। আপনাদের মানিকদার জন্য একটুখানি বেগেল আর একটুখানি গরম কফি নিয়ে নিয়েছি। আমি আমার বন্ধুদের সঙ্গে খেতে যাচ্ছি, আর সে বেচারি ঘরে বসে বসে অফিস করছে মুখ শুকিয়ে, তা কি হয় বলুন। তো যেখানে যাই একটু করে ওর জন্য খাবার নিই। বাচ্চারা তো আসবে অনেক দেরি করে, ওদের জন্য আর কিছু নিইনি। ওদের জন্য বাড়ি থেকে এবার গরম গরম রান্না বসাবো। এত সুন্দর এই সময়টা হাঁটতে লাগে, ঠান্ডা লাগে ঠিকই আছে, ফুল ফুটে আছে, চারিদিকে লাইট জ্বলছে, শীত তো এখন, এই যে গাছের সব পাতা পড়ে গেছে, এ এক যেন প্রকৃতির অন্য রকমের রূপ। ওই জন্য হাঁটতেও এই সময়টি ভারী সুন্দর লাগে। তো চলুন এবার বাড়ি ফিরি, তারপরে রান্না বান্না বসাবো বাচ্চাদের জন্য।
জলখাবার তো খেয়ে এসেইছি, বাড়ি ফিরেই ওই জন্য দুপুরে রান্নাবান্নার তোড়জোড়। আজকে তো বৃহস্পতিবার, মেহার বাবা নিরামিষ খায়, তো ওই জন্য দুপুরে বানাবো আলু ফুলকপির ঝোল। তাই ভাবলাম আলু ফুলকপির যখন ঝোলই বানাবো, কটা ডিম সেদ্ধ করে নিই, ডিমটা ফেলে দেবো, ডিম আলুর ঝোলও হয়ে যাবে, বাচ্চারা খেয়ে নেবে। ডিমগুলো এবার ওর বাবা কীরকম রং বেরঙের এনেছে দেখুন, আমি তো দেখে ভাবলাম ভেতরে কী রঙের ডিম বানাবে। তবে একটা জিনিস বুঝলাম যে খোসা যেই রঙেরই হোক না কেন, ভেতরে ডিমের রং সাধারণত সাদাই হয়। আজকে আমরা একটু খাবো, আর কালকে শুক্রবার এটা সুন্দর হয়ে যাবে। ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপির ঝোলটা শীতকালের দিকে লাগেও তো ভারী ভালো বলুন। চলুন হয়ে গেছে, এবার রান্নার ব্যবস্থা করি।
Hello.
Hello, how was the day?
Goodish.
Goodish?
I had a test today.
কেমন হলো পরীক্ষা?
I think I did good.
ভালো হয়েছে?
Yeah.
ওকে, কি পরীক্ষা ছিল?
History.
History.
Yeah.
কি ঠান্ডা রে। চলুন, শীতকাল মানেই তো এখানে উৎসবের মরশুম, আর চারিদিকে ডিল। আর সেই ডিলগুলি দেখে আপনি যখনই অর্ডার ফেলবেন, জিনিসপত্র আসতে এখন এত সময় লাগে। টমি হিলফিগার থেকে কিছু শীতের জামা কাপড় অর্ডার করেছিলাম রামার জন্য, ওর বাবার জন্য। ওখানেও প্রচুর ডিল চলছে, কিন্তু জিনিসটা আসতে 10 দিন প্রায় সময় লাগলো জানেন। আমি রোজ খুলে খুলে দেখতাম এটা কি অন্য কোথাও ডেলিভারি হয়ে গেল নাকি, তখন দেখা তো না না শিপিংয়ে আছে। তো এই আজকে ডেলিভারি করে গেল। তাড়াতাড়ি ওই জন্য প্যাকেটগুলো খুলছি, কেমন হলো জিনিসগুলো হাতে করে দেখবো বলে। এই যে ওর বাবার জন্য নিয়েছি একটা সোয়েটার। ওর বাবা তো সোয়েটার পরতে খুব ভালোবাসে, আর জিন্সের সঙ্গে লাগেও ভারী ভালো, নেভি ব্লু রঙের। আর এটি হচ্ছে রামার জন্য একটা সাদা রঙের টি শার্ট। জিন্সের সঙ্গে সাদা রঙের টি শার্টে দেখি রামাকে খুব মানায়, ওই জন্য ওর জন্য একটা সাদা রঙের টি শার্ট এনেছি। আর এটা একটা সোয়েট শার্ট নিয়েছি মেহার বাবার জন্য। ও তো সাধারণত সাদা আর কালো পরে, একটা অন্য রকমের রং নিলাম এই হলিডে সিজনে পরার জন্য। আর এটা নিয়েছি আমার ভগ্নিপতির জন্য, ও সবুজ রঙটা পছন্দ করে। আর এটি আর একটা হচ্ছে রামার জন্য, রামার সেই হলুদ রঙের জ্যাকেটটা একদম ছোট হয়ে গেছে। তো যখন অনলাইনে জিনিসগুলো অর্ডার করছিলাম, ওকে জিজ্ঞাসা করলাম কোনটা নিবি, তো ওর কালো রঙটি পছন্দ। বাবার মতো আস্তে আস্তে কালো রঙের প্রতি ওর ভালোবাসা বাড়ছে। ব্যাস এইটুকুই। বিকেল এখন 4টে। সাধারণত এই সময় ছেলেমেয়েরা একটু ফল খায়, কিন্তু যেহেতু আজকে ছিল স্কুলের লাস্ট দিন, এরপরই বড়দিনের ছুটি শুরু, ওদের মধ্যেও ছুটির আমেজ শুরু হয়ে গেছে। আজ তাই ওরা ফল খাবে না, অন্যরকম জিনিস খাবে। তো পানিরা ব্রেড বলে সামনে একটা দোকান আছে, সেখান থেকে টুকটাক জিনিসপত্র অর্ডার করালো। ওই একটুখানি স্যান্ডউইচ, স্যুপ এরকম আর কি। এই ব্রেডগুলোও দিয়েছে, তবে ওরা খাবে বলে মনে হয় না, এগুলো বড্ড শক্ত হয়। শীতকাল মানেই তো গরম গরম স্যুপ খেতে ভারী ভালো লাগে। বাড়িতেও নানা রকমের স্যুপ বানিয়ে দিই, দোকান থেকে অর্ডার করবো তখনও বললো একটুখানি স্যুপ বলো, টমেটো স্যুপ। তো একটুখানি টমেটো স্যুপ বলেছি। আর এই যে দুজনের জন্য দুটো স্যান্ডউইচ, আর আমার জন্য নিয়েছি একটা বেগেল। তবে এই বেগেলটাতে দেখলাম আবার দেওয়া আছে দারচিনি আর একটুখানি কিশমিশ, দেখে বেশ ভালো লাগলো। হাফ হাফ করে আমি আর ওর বাবা চায়ের সাথে খাবো। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে যাবো আমরা একটু বাইরে, আজকে আমরা লাইট লাগাবো। কিন্তু এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, ওদেরকে তাই বলছি তাড়াতাড়ি কর। রামা হয়তো পারবে না, রামার আবার জিজিৎসু ক্লাস আছে। মেহা, আমি আর অ্যাড্রিয়ানা করবো। বোঝো ওটার মধ্যে কি করে যে এই ছেলেটা,
Oh God. <laughs>
Isn't it weird? That's good. It's creative.
Virat creative. স্যান্ডউইচের মধ্যে চিপস,
It'll be so good, trust me.
মাগো করছে দেখ মুখ চোখগুলো যেন একদম শেফ সঞ্জীব
Mm.
I'm good, I'm good.
Kapoor এসেছে। বাবারি, না না মা তুমি খাও, দেখেই প্রাণটা জুড়িয়ে গেছে, তুমি খাও।
Do you? Please?
এই দোকানটা থেকে আমরাই প্রথমবার খাবার আনছি, ওই জন্য খুব বেশি পরিমাণে বলিনি, দু ভাই বোনের মতনই বলেছি। ভালো লাগলে তারপরে তো আনতেই থাকবো। টমেটো স্যুপটা যেটা বলেছিলাম একটাই বলেছি, দু ভাই বোনকে ভাগ করে দিচ্ছি। তবে কি মোটা, মানে একদম সেই পাতলা স্যুপ নয়, খুব থিক স্যুপটা। স্যান্ডউইচটা মেহা বললো ওর ভারী পছন্দ হয়েছে, চিকেন স্যান্ডউইচ ছিল, রামা এবার খাচ্ছে।
Is it good?
Mm.
Yeah, I guess.
এমনভাবে ভালো বললো, তার থেকে খারাপ বলে দিলে ভালো।
বেগেলটাকে করে নিলাম হাফ, অর্ধেকটা ওর বাবার আর অর্ধেকটা আমার। ওর বাবা ক্রিম চিজ খেতে চায় না, ওর বাবা তো একটু স্বাস্থ্য সচেতন বেশি, তবে আমি একটু আমারটাতে চিজ লাগাবো। বসিয়েছি এক কাপ চা, চায়ের সাথে bagel।
Adriana, Adriana say hi. Meha, এই যে সব জিনিসপত্র এখানে। এই যে সেই স্নোম্যান, এখানে ছিল সান্টা, এগুলোকে এখন সব ফোলানো চলছে। এইগুলো আগে সব কত কম দামে দামে বিক্রি হতো জানেন, আর এখন কি দাম বেড়েছে এগুলো।
একটু একটু করে আজ বহু বছর ধরে কিনছি, ওই জন্য এখন ঘর সাজানোর মতো যথেষ্ট পরিমাণে জিনিসপত্র আছে। তবে এই যে স্নোম্যান বা সান্টা ক্লজ, এগুলোতে লাইট জ্বলে, রাত্রিবেলা দেখতেও ভারী সুন্দর লাগে। কিন্তু এই যে স্নোম্যানটা দেখছি জ্বলছে না, লাইটটা বোধহয় খারাপ হয়ে গেছে। এখনও দিনের আলো অল্প আছে, ওদেরকে তাই বলছি তাড়াতাড়ি তোমরা কাজগুলো সারো, লাইটগুলো লাগাতে লাগাতে হয়তো ততক্ষণে অন্ধকার হয়ে যাবে। এই বাড়িটার front yard এ এসে দাঁড়ালে এত সুন্দর লাগে, সামনেই যে এত বড় রাস্তাটা, তো গাড়ি যাচ্ছে, মানুষজন হেঁটে যাচ্ছে, অসম্ভব ভালো লাগে দেখতে। শীতকাল বলে রাস্তাঘাটে এখন লোকজন একদমই কম, তবে আমরা তো গরমের সময় এসেছিলাম, তখন দেখতাম প্রচুর লোকজন হাঁটতে যান এই রাস্তাটা দিয়ে, তখন আরও ভালো লাগতো। ওই বাড়ি থেকে যখন জিনিসপত্র নিয়ে আমরা এই বাড়িতে আসি, তার কিছুদিন পরে কটা বড় বড় আমি বক্সও কিনেছিলাম। হ্যালোউইনের ডেকোরেশন, পুজোর ডেকোরেশন, ক্রিসমাসের ডেকোরেশন, এরকম বড় বড় বক্সে লেবেল লাগিয়ে জিনিসপত্রগুলো রেখেছি। তাদের সুবিধা হয়েছে কি, যখন যে অনুষ্ঠানটা হচ্ছে সঙ্গে সঙ্গে জিনিসগুলো পাওয়া যায়। এই যে এইবার এই লাইটগুলো কিনেছি, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। চারটে করে এতে রং আছে, হলুদ, নীল, সবুজ আর লাল। এগুলোকে পাথওয়ে লাইটস বলে, মানে বাড়ির সামনেটা যেখান দিয়ে আপনি হেঁটে যাবেন সেখানে যদি এই লাইটগুলো লাগান দেখতেও ভারী ভালো লাগে। আর লাইটগুলো অনেকটা বড় বড়, তো অনেকটা রাস্তা আপনার আলোকিতও হয়ে থাকে। মেহা এই দিকটাতে ক্যান্ডি ক্যানের লাইটসগুলো লাগাচ্ছে। যে সমস্ত জায়গাতে স্নো হয়, বরফ পড়ে, সেখানে ক্যান্ডি can লাইটসগুলো ভারী সুন্দর লাগে দেখতে জানেন। সাদা বরফের ওপরে এই লাল লাল সাদা সাদা লাইটগুলো দেখলে আপনার মনে হবে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। এইদিকে রোটাও মোটামুটি কমপ্লিট করে ফেলেছে। এবার সবথেকে কঠিন কাজটা বাকি, সেটা হচ্ছে একদম ওপরটাতে লাইট লাগাতে হবে, যার জন্য অ্যাড্রিয়ানাকে ডাকা। ও এখানে বসে বসে তারগুলোকে খুলছে। এই যে এবার ওকে এরকম মই নিয়ে উঠতে হয়েছে। এই কাজটা করতে আমার একটু ভয় লাগে যে যদি কোনোদিনও মই থেকে পড়ে যায় সংসারটা আমার অচল হয়ে যাবে। তো এই মইতে ওঠার কাজগুলো বেশি যখনই দরকার পড়ে আমি তখন ওকে একবার করে আসতে বলি। সাধারণত এত বছর আউটডোর ডেকোরেশন মেহার বাবাই করে, কিন্তু এখন অফিসে এত কাজের চাপ, বেচারি সারাদিন অফিস নিয়ে পড়ে থাকে। কি সুন্দর লাগছে স্নোফ্লেক্সগুলো দেখুন। এখনও তো দিনের অল্প অল্প আলো আছে, এগুলো তাই অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। যখন সব লাইটগুলো লাগানো হয়ে যাবে আর অন্ধকার হবে, তখন আপনাদের ওই দূরের দিকে রাস্তাটায় গিয়ে বাড়িটাকে আরেকবারটি দেখাবো। এই মাসটা পড়ার থেকেই বাচ্চারা একদম অস্থির হয়ে আছে কবে আউটডোর লাইটস লাগাবে। সবার বাড়িতে লাইট জ্বলছে, আমাদের বাড়িটা অন্ধকার হয়ে আছে। তো ওদেরকে বলতাম দাঁড়া স্কুলটা ছুটি পড়ুক, নাহলে স্কুল না ছুটি পড়লে কোথা থেকে করবো। তো আজকে যেহেতু স্কুল ছুটি, আজকেই ওদের করতে হবে, তো এই জন্য সব কিছু নিয়ে শুরু হলো। আমারটা এই মুহূর্তে বাড়িতে নেই, ও জিজিৎসু ক্লাসে গেছে, ওই মার্শাল আর্টসের মতো আর কি। আমাদের এখানে একটা সেন্টার আছে, ইনডোর করায়। এখন তো বাইরে খুব ঠান্ডা, বাইরে পাঠানো যায় না, তো এই জন্য ওকে ওখানে দেয়া আছে। ও বাড়ি ফিরলে দেখে একদম চমকে যাবে। কি সুন্দর পাত লাইটসগুলো লাগছে দেখুন।
চারিদিকে এখন ডিল, এই সময় একদম মার্কেট ভরে থাকে ডিল। আর নিজেদেরকে কত আটকে রাখবেন বলুন না, যে জিনিসগুলোর দিকে সারা বছর তাকিয়ে বসে থাকি এখন তাদের deal.
Yo, Monopoly!
ও, মনোপলিটা এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা বোর্ড গেম, বাচ্চারা খুব ভালোবাসে।
Yeah.
তোরা দু ভাই বোনে খেলবে, আমিও খেলতে পারবো।
You can also play. Yeah.
আচ্ছা তাহলে একটু শিখিয়ে দিস,
I think I don't know.
এটা তোমাদের জন্য রেখে দাও।
Wait, actually, I'm gonna take half of it. I'm just kidding. Grown up stuff.
ওটা হচ্ছে কি Grown up staff বলতে ওটা হচ্ছে পার্চমেন্ট পেপার। সন্ধে হয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের নিয়ে একবারটি বাইরে যাই। লাইটগুলো কেমন লাগছে একবারটি দেখে আসি। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। এই দিকটাতে কিছু দিয়েছি স্নোফ্লেক্স, আর এই দিকটাতে গোটাটা দিয়েছি আইসাইকেলস। পরের বছর এই দিকটাতেও খানিকটা ভাবছি স্নোফ্লেক্স দিয়ে দেবো। দূরের ওই বাড়িটাও কি অপূর্ব লাগছে দেখুন। রাস্তার এ পাশ থেকে ওই বাড়িটাকে অত সুন্দর লাগছে। আমি তাই একবারটি রাস্তায় বেরিয়ে এলাম যে রাস্তা থেকে বাড়িটাকে দেখলে কেমন লাগে একবারটি দেখে আসি। তো দেখছি অপূর্ব সুন্দর লাগছে। বাড়িটার রংটা ধূসর, আর আলোগুলোও নিয়েছি এবার হালকা নীল রঙের। এই ধূসর রঙের সঙ্গে হালকা নীল রঙের কম্বিনেশনটা অপূর্ব সুন্দর লাগছে দেখতে। মেন ডোরের রিদটাও লাগিয়ে দিয়েছি। চলুন, দাঁড়ানো যাচ্ছে না, এই সময়টা এত ঠান্ডা। এই ডিসেম্বর জানুয়ারিটা থাকে প্রচণ্ড ঠান্ডা, ফেব্রুয়ারি থেকে তারপরে আস্তে আস্তে কমতে থাকে, আর তারপরে তো চলে আসে স্প্রিং। চলুন এবার ভেতরটায় যাই।
Good job. Are you kidding me? 6. You're the dog, right?
7, 7. Oh, 6.
6. 1, 2, 3, 4, 5, 6. You can buy this for $100, and every time somebody steps on there, they have to pay you.
Yeah, $100.
Okay. So here's the thing. Whenever somebody steps onto your property, they have to pay you.
It's worth it. $100 was worth it.
Okay. Oriental. Because somebody disorganized this, I have to go ahead and go through everything.
$100.
So give me a second.
ভাই ফিরে এসেছে ক্লাস থেকে, বাবারও মোটামুটি অফিস ছুটি। মেহা তাই দুজনকে ধরে বসিয়েছে এবার মনোপলি খেলাতে। বাবাকে আর ভাইকে এখন শেখাচ্ছে কিভাবে খেলতে হয়। আমিও একটু বসে বসে শিখি, ছুটির দিনে তখন চারজনই তাহলে খেলতে পারবো। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।